এইভাবে এগ পিৎজা রেসিপি বানিয়ে পরিবেশন করতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। আজকে বাচ্চাদের জন্য একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব, যেটা স্কুলের টিফিন বক্সে আপনারা বানিয়ে দিতে পারেন অনায়াসে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যেহেতু বাচ্চা খাবে। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটা ফেটানো হয়ে গেছে, চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে 4 পিস ব্রেড নিয়েছি। ব্রেডটাকে কোনাকুনিভাবে কেটে নেব। একভাবে কেটে নিলে একদম সমান হবে। দেখতে পাচ্ছেন, একদম তিন কোনাভাবে কেটে নিয়েছি। আমি গ্যাসে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বাটার। বাটারটাকে মেল্ট করে নেব আর চারদিকে স্প্রেড করে নেব। ভালোভাবে মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো বাটারের উপর। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিতে হবে। এবারে পাউরুটির টুকরোগুলো আমি পরপর সাজিয়ে দেব।
পাউরুটির টুকরোগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে এটাকে উল্টে দেবো। একটা প্লেট নিয়েছি, প্লেটের ওপর উল্টে দেবো। এবার এইটা আমি এর উপরে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে এর উপরে দিয়ে দেবো। নিচের পোর্শনটাকে হতে দেব। এবার এই ডিমের মিশ্রণের ওপর দিয়ে দেবো টমেটো সস। ভালো করে স্প্রেড করে দেবো। নিচে যে পাউরুটিটা আছে, ব্রেডটা আছে, সেটা ভালো মতন সেঁকা হয়ে যাবে। এই টমেটো সসের ওপর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এটা আধখানা পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজকে। এর উপরে দিয়ে দেবো টমেটোর মাঝের শাঁসটাকে বার করে টমেটো কুচি। এবারে এর উপরে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো বেশ খানিকটা। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে বাচ্চারা খাবে সেই বুঝে আমি এখানে গোলমরিচ গুঁড়ো ইউজ করেছি। আর সবার শেষে দিয়ে দেবো চিজ, চিজকে গ্রেট করে দেবো। একবার এইভাবে বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে অথবা সকালে জলখাবারে অনায়াসে বানিয়ে দিতে পারেন। একটা কিউব দিলেই হয়ে যাবে। এবারে এটাকে আমি ঢাকা হতে দেব, যাতে করে চিজটা মেল্ট হয়ে যায়। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। আমি একটু কেটে দেখাবো যে কেমন হয়েছে।
একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। এই এগ পিৎজা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে অথবা সকালে জলখাবারে বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।